এক অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সারা দেশ জুড়ে জারি হলো দশটি নিয়ম ও দিয়েছে সুখবর। কমে যাবে রিচার্জের দাম, কমে যাবে গ্যাসের দাম, কমলো জিনিসের দাম সহ বদলে যাচ্ছে দশটি নতুন নিয়ম। এই অক্টোবর মাসে গ্যাসের দাম কত বাড়ানো হয়েছে বা কমানো হয়েছে তা জানতে পারবেন। তার সাথে সাথে মোবাইল রিচার্জ নিয়ে কি আপডেট, এছাড়াও আরও দশটি নিয়ম দিয়েছে আপনাদের জন্য। তার সাথে সাথে রয়েছে আপনাদের জন্য কড়াকড়ি নিয়ম, যেগুলো না মানলে পড়বেন বড়সড় বিপদে। তো চলুন সমস্ত দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো সবার প্রথমে সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। কারা কেমন পুজো কাটালেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন এবার আপডেট দেখে নিচ্ছি। এক অক্টোবর থেকে বদলে গেল দশটি নিয়ম। রান্নার গ্যাসের দাম, mobile recharge, N P S, train ticket booking, ক্ষুদ্র সঞ্চয়ের উপর সুদ, আজ থেকে বদলে যাবে দশটি নিয়ম। সম্পূর্ণ তালিকা আপনারও জেনে রাখা দরকার, যেন কোনো রকম সমস্যা না পড়তে হয় আপনাকে। অক্টোবর শুরু হতেই বদলে যাচ্ছে অনেক নিয়ম, আর্থিক নিয়মও বদলে যাচ্ছে, যা সরাসরি সাধারণ মানুষের জীবন ও আর্থিক পরিকল্পনার উপর প্রভাব ফেলতে পারে। এই পরিবর্তনগুলি সম্পর্কে অবগত না থাকলে আর্থিক ক্ষতি হতে পারে আপনার। আসুন জেনে নেওয়া যাক অক্টোবরে কার্যকর হওয়া নিয়মগুলির সম্পর্কে। প্রথমেই এলপিজি সিলিন্ডারের দাম কি তাহলে এ মাসে কমবে? দেখুন কি বলছে। তেল বিপণন সংস্থাগুলি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করেছে, যা বুধবার এক অক্টোবর থেকে কার্যকর হয়েও গেছে। উনিশ কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা বাড়ানো হয়েছে, মানে সাড়ে পনেরো টাকা করে বাণিজ্যিক যে সিলিন্ডার রয়েছে তা বাড়ানো হয়েছে। এই সংশোধনের পর আজ থেকে দিল্লিতে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের খুচরো বিক্রয় মূল্য হবে পনেরোশো পঁচানব্বই দশমিক পাঁচ শূন্য টাকা। তেল বিপণন সংস্থাগুলির দ্বারা এলপিজির দামের নিয়মিত মাসিক সংশোধনের অংশ হিসাবে বৃদ্ধি করা হয়েছে। এর আগে পঞ্চাশ টাকার বেশি কিন্তু কমানো হয়েছিল, এবার পনেরো টাকা বাড়ানো হয়েছে, তো সেই তুলনায় কিন্তু কমই আছে। তবে আমরা বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করি সেটাতে কমানো হয়েছে না বাড়ানো হয়েছে? দেখুন, বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের দাম এলপিজি সিলিন্ডারে ব্যয় বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের দাম পরিবর্তন হয়নি। এপ্রিল থেকে চোদ্দো পয়েন্ট দু কেজি সিলিন্ডারের দাম একই আছে। গত এপ্রিলে এই বাড়িতে রান্নার গ্যাসের দাম পঞ্চাশ টাকা বেড়েছিল, বর্তমানে সেটাই এখনও রয়েছে। কলকাতায় ব্যবহৃত রান্নার গ্যাসের দাম চোদ্দো পয়েন্ট দু কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম আটশো উনআশি টাকা। দিল্লিতে চোদ্দো পয়েন্ট দু কেজি রান্নার গ্যাসের দাম আটশো তেপ্পান্ন টাকা, বাড়িতে যেটা আমরা ব্যবহার করি। আর চেন্নাইতে আটশো আটষট্টি টাকা। আমাদের এখানে কত? আটশো উনআশি টাকা। ঠিক আছে, তো ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে নশো টাকার মতো পড়তে পারে বাড়িতে যদি দিয়ে যায়। আর আপনি যদি গ্যাস অফিস থেকে নিয়ে আসতে পারেন তাহলে এই টাকাটাই আপনার কাছ থেকে নেবে। তো বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় তাতে কোনো পরিবর্তন করা হয়নি। তো এটা আমাদের জন্য একটা গুড নিউজ। এবার দেখুন রিচার্জ প্ল্যানস, দাম কমবে Jio, Vodafone, Idea, B S N L SIM mobile রিচার্জের। এবার সস্তা হতে যাচ্ছে এই সমস্ত প্ল্যানগুলির, এই সমস্ত কোম্পানির রিচার্জের প্ল্যানের। কেন?
টেলিকম অপারেটরদের উপর আরোপিত লাইসেন্স ফি কমানোর বিষয়টি বিবেচনা করার জন্য আবেদন করেছে কোম্পানিগুলো। কাদের কাছে? The Cellular Operators Association of India, তারা টেলিকম অপারেটরদের উপর থেকে আরোপিত লাইসেন্সের যে ফি হয় একটা, সেটা কমানোর অনুরোধ করা হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। আনুষ্ঠানিকভাবে সরকারকে আবেদন করার পর থেকেই কোম্পানিগুলোর মোবাইলের রিচার্জের দাম কমবে বলেই মত বিশেষজ্ঞদের। খুব শীঘ্রই দেওয়া হতে পারে এই নিয়ে চূড়ান্ত বিজ্ঞপ্তি। সরকারের তরফ থেকে এই নিয়ে ফাইনাল নোটিশ জারি হতে কোম্পানিগুলোরও খরচ কম হবে, আর কোম্পানির খরচ কম হলে তারা রিচার্জের দাম কমাতে বাধ্য, আদারওয়াইজ ট্রাই তাদেরকে ছেড়ে কথা বলবে না। সরকার যদি ছাড় দেয় তাদেরও দিতে হবে। তো এটা খুব শীঘ্রই সরকারেরও করা দরকার এবং তাদেরও রিচার্জের দাম কমা দরকার, কারণ রিচার্জের দাম হু হু করে বেড়েই চলেছে। এটা আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শেয়ার মার্কেটে যদি আপনি ট্রেডিং করেন তাহলে আপনার জন্য বড়সড় আপডেট। বিকল্পগুলির উপর নতুন নিয়ম বাজার নিয়ন্ত্রক সেবি কর্তৃক জারি করা ইকুইটি সূচক ডেরিভেটিভসে ইন্টারডে পজিশন পর্যবেক্ষণের জন্য নতুন কাঠামো এক অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে কার্যকর হচ্ছে। এর লক্ষ্য হলো বৃহৎ এক্সপোজার থেকে উদ্ভূত ঝুঁকি প্রতিরোধ করা। সহজ কথায়, সেবি এর নতুন নিয়ম ট্রেডিং চলাকালীন পৃথক সত্তার দ্বারা ধারণ করা বৃহৎ ট্রেডিং পজিশন পর্যবেক্ষণ করবে এখন থেকে সেবি। ঠিক আছে, বড়সড় পজিশন যারা নিয়ে থাকে সেগুলোকে পর্যবেক্ষণ করবে সেবি। এক্ষেত্রে কী হবে, ঝুঁকি প্রতিরোধ করতে পারবে, তার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রেনের টিকিট বুকিংয়ে পরিবর্তন। এক অক্টোবর থেকে রেল ভ্রমণকারীদের জন্য একটি নতুন নিয়ম কার্যকর হবে, যেটা আপনাদের জন্য গুড নিউজ। তার কারণ কেন দেখুন, যাদের আধার কার্ড যাচাই করা হয়েছে তারাই কেবল রিজার্ভেশন খোলার পনেরো মিনিটের মধ্যে টিকিট বুক করতে পারবেন। এই নিয়ম এখন সাধারণ রিজার্ভেশনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, তবে রেল কাউন্টার থেকে টিকিট কিনলে সুবিধা একই থাকবে। ঠিক আছে, আমরা যখন অনলাইনে টিকিট বুক করি তো সেক্ষেত্রে পনেরো মিনিট আপনাদের কিন্তু এখন থেকে আধার ভেরিফাই করে টিকিট দেওয়া হবে, কারণ আপনারা জানেন দালালরা কিন্তু প্রচুর টিকিট কেটে রেখে দেয়, তারপর সেটাকে আমাদের বেশি টাকা দিয়ে কিনতে হয়। এবার তাদের কিন্তু এতে সমস্যা হয়ে গেল, কারণ তারা এখন থেকে বেশি টিকিট কাটতে পারবে না, সাধারণ মানুষ সরাসরি কাটতে পারবে। এই কারণে রেল এই নিয়ম এনেছে। এটা কিন্তু এক অক্টোবর থেকেই লাগু হয়ে গেছে সাধারণ মানুষের জন্য, এটা কিন্তু গুড নিউজ। তা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইউপিআই পেমেন্টে পরিবর্তন। এক অক্টোবর থেকে আপনি ইউপিআইয়ের মাধ্যমে আত্মীয় স্বজন এবং বন্ধুদের কাছ থেকে সরাসরি অর্থের জন্য অনুরোধ করতে পারবেন না। এনপিসিআই এর অনুসারে অনলাইন জালিয়াতি এবং ফিশিং প্রতিরোধের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনি এখন ইউপিআই এর মাধ্যমে একবারে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন, যেখানে আগে এই সীমা ছিল এক লক্ষ টাকা। এবার এক অক্টোবর থেকে ইউপিআই অটোপের সুবিধা পাওয়া যাবে, যা সাবস্ক্রিপশন এবং বিল পেমেন্টের জন্য ব্যবহার করা যেতে পারে। আপনি প্রতিটা অটো ডেবিটের জন্য একটি বিজ্ঞপ্তি পাবেন এবং এটি যে কোনো সময় বন্ধ করে দেওয়া যেতে পারে। ঠিক আছে, অটো পেমেন্টের সিস্টেম তার সাথে সাথে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে এবং আপনারা এখন বন্ধুর কাছ থেকে বলুন বা ফ্যামিলির কাছে বলুন, সরাসরি টাকার জন্য কাউকে রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, কারণ জালিয়াতি এবং ফিশিং অ্যাটাকের জন্যই কিন্তু এই সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে মানুষের উপকার হবে। এতে আপনার কি মতামত জানাবেন। আপনি ইউপিআই ব্যবহার করেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন, এনপিএস, জাতীয় পেনশন ব্যবস্থা, ন্যাশনাল পেনশন স্কিম, এটাতেও পরিবর্তন হয়ে গেছে। এক অক্টোবর থেকে এনপিএস এর নিয়ম পরিবর্তন করেছে। মাসিক ন্যূনতম জমার পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করে দেওয়া হয়েছে। এখন এনপিএসে টিয়ার ওয়ান এবং টিয়ার টু বিকল্প থাকবে। টিয়ার ওয়ান আপনার অবসর গ্রহণের পর নজর রেখে করা হবে, যেখানে টিয়ার টু ফ্লেক্সিবল বিকল্প হবে এবং কর সুবিধা প্রদান করবে না। সরাসরি কর্মচারীদের নতুন পিআরএএন এর মানে স্থায়ী অবসর অ্যাকাউন্ট নম্বর খোলার সময় ই প্রাণ টিকিটের জন্য আঠারো টাকা দিতে হবে। তো এনপিএস এ কিন্তু বড়সড় পরিবর্তন এসেছে। অনলাইন গেমিংয়ে পরিবর্তন, নতুন নিয়ম অনুসারে সমস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্মকে তাদেরকেও বৈধ লাইসেন্স নিতে হবে। সরকারি গেমিং শিল্পের নিরাপত্তা, স্বচ্ছতা এবং উন্নতি করতে জালিয়াতি কমাতে লক্ষ্য রাখবে, এই কারণে তাদেরকে এখন থেকে লাইসেন্স নিতে হবে। নতুন নিয়ম অনুসারে আঠারো বছরের কম বয়সী শিশুরা অনলাইন রিয়েল মানি গেমিংয়ে অংশগ্রহণ করতে পারবে না। আর ইতিমধ্যে কিন্তু প্রচুর বেটিং অ্যাপ বন্ধ হয়েছে, এটা বন্ধ করা আরও আগে দরকার ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন থেকে সরকারও কিন্তু লাইসেন্সও নিয়ে আসছে। জালিয়াতি থেকে শুরু করে স্বচ্ছতা থেকে শুরু করে সমস্ত কিছুর দিকেই সরকার নজর দিয়েছে। এখন থেকে অনলাইন গেমিংয়েও বড়সড় পরিবর্তন। ডাক পরিষেবা ও স্পিড পোস্টও পরিবর্তন চলে এসেছে। কি পরিবর্তন? ডাক পরিষেবার স্পিড পোস্টের দাম পরিবর্তন হচ্ছে। নতুন বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে ওটিপি ভিত্তিক delivery, real time tracking, online booking এবং এস এম এস বিজ্ঞপ্তি। মানে আমরা যে ফ্লিপকার্টে যেমন অর্ডার করি, যেমনভাবে আমরা সমস্ত কিছু ট্র্যাক করতে পারি, যেভাবে আমাদেরকে এস এম এস পাঠানো হয়, একইভাবে আপনি এখন স্পিড পোস্ট করলে সেই সমস্ত কিছু সুবিধা পেতে চলেছেন। শিক্ষার্থীরা স্পিড পোস্টে দশ শতাংশ ছাড় পাবে এবং নতুন বাল্ক গ্রাহকরা পাঁচ শতাংশ ছাড় পাবে। মানে আপনারা মানে বহু জিনিস যদি একসঙ্গে পাঠান তো সেই ক্ষেত্রেও আপনারা পাঁচ শতাংশ ছাড় পেয়ে যাবেন। তো এই সিস্টেম আনা হচ্ছে স্পিড পোস্টও। তো এতে কিন্তু এখন আরও বেশি সুবিধা হবে আমাদের জিনিস ট্র্যাক করতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ দশ দশটি আপডেট, যেখানে সমস্ত কিছুই রয়েছে। আরও আপডেট আপনাদের জন্য আসতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেটের সম্পর্কে জানতে পারে। পুজো কেমন কাটালেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।